লাল কাঁকড়া, যা সাধারণত বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে দেখা যায়, এক ধরনের ছোট আকারের কাঁকড়া। এদের বিভিন্ন বৈশিষ্ট্য নিম্নরূপ। শারীরিক বৈশিষ্ট্য। ১. রং। এদের শরীর উজ্জ্বল লাল রঙের হয়, যা সহজেই চোখে পড়ে। ২. আকার। সাধারণত ছোট আকারের হয়, প্রায় 2-4 সেন্টিমিটার। ৩. পা। লাল কাঁকড়ার আটটি পা থাকে, যার দুটি সামনের দিকে লম্বা ও শক্তিশালী চিমটি। ৪. শক্ত খোলস। এদের দেহের উপরে শক্ত খোলস থাকে যা এদের সুরক্ষা দেয়। আচরণগত বৈশিষ্ট্য। ১. বাসস্থান। লাল কাঁকড়া সমুদ্র সৈকতে, বিশেষত বালুর মধ্যে গর্ত খুঁড়ে বাস করে। ২. খাদ্যাভ্যাস। এরা ছোট প্রাণী, শৈবাল এবং ক্ষুদ্র অণুজীব খেয়ে বেঁচে থাকে। ৩. আচরণ। এরা খুব দ্রুত বালুর উপর দৌড়াতে পারে এবং বিপদ দেখলে সঙ্গে সঙ্গে গর্তে লুকিয়ে যায়। প্রজনন। লাল কাঁকড়া ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। প্রজননের সময় এরা সৈকতের নির্দিষ্ট স্থানে বেশি সক্রিয় থাকে। পরিবেশগত গুরুত্ব। বালির স্তরকে নরম এবং সমৃদ্ধ করে। খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। লাল কাঁকড়া উপকূলীয় পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এদের সুরক্ষা নিশ্চিত করা প্রয়োজন।